শুভ সকাল বন্ধুরা, আজকে শুভ শিবরাত্রি। এই দেখো আমার মেয়ে এসছে, মেয়ে আমার সাথে পুজো দিতে যাবে। আমাদের বাড়ির সামনে বুড়ো শিবতলা খুব জাগ্রত মন্দির। এই দেখো সব সাজিয়ে গুজিয়ে নিয়েছি, মা মেয়ে এখন পুজো দিতে যাচ্ছি। এই দেখো সব সাজিয়ে নিয়েছি। মেয়ে এসছে, মেয়ের আমি যাচ্ছি ইয়ে মন্দিরে, বুড়ো শিবতলার মন্দিরে, আমাদের বাড়ির সামনে। সব রেডি করে নিয়েছি, এবারে তোমাদের দেখাচ্ছি। এবারে দেখিয়ে তো আমরা দুজনে বেরোবো। দেখো বন্ধুরা আমরা এখন বেরোচ্ছি। এই দেখো রেডি করে নিয়েছি, আমরা মা মেয়ে বেরোচ্ছি। তোমরা কে, তোমরা কারা কারা শিবরাত্রি করছো কমেন্টে জানিও। পুজো দিয়ে এসছি আমরা, এবারে চন্নমিত্র খেয়ে উপোস ভেঙেছি। এই দেখো মেয়ের চা, এই যে আমার চা, চা খেয়ে নেবো। সন্ধ্যাবেলা সেদ্ধ ভাত, মেয়েকে সেদ্ধ ভাত করে দেবো। আমি হয়তো ওর সঙ্গে সেদ্ধ ভাত খেয়ে নেবো, কেন কালকে উপোস করেছি, এই জন্য আজকে উপোস ভেঙে দেবো। মন্দিরে পুজো করে এসে যে দেখো ঘরের পুজোটা করে নিয়েছি। ঘরে ছোট্ট শিবলিঙ্গ, এখানে পুজো করে নিলাম। এই দেখো আজকে শনিবার, মায়ের ঘটে জবা ফুলের মালা দিয়ে দিয়েছি। ঘরের পুজোটা সেরে নিয়েছি। তোমরা দর্শন করে নাও ঠাকুরকে। আজকে সকালে দর্শন করাতে পারিনি, এখন দর্শন করে নাও। পুজো হয়ে গেছে, মেয়ে এসছে, এবারে একটু ভোগ চালের সেদ্ধ ভাত করে ওকে দেবো। আমি তো আজকে উপোস করেছি, আমি কালকে করিনি।
ও কালকে ও কালকের থেকে আজ অবধি উপোস রয়েছে, এই আজকে উপোস ভাঙবে। এই মন্দির থেকে আসার পরে একটু লাল চা করে দিয়েছি, লাল চা করিনি, ও লাল চা খায় না, দুধ চাই করে দিয়েছি, আবার ভুল হয়েছে। ও দুধ চা খেয়েছে আজকে, আমিও দুধ চা খেয়েছি ওর সাথে। তোমাদের সঙ্গে সেই পুজো করার সময় দেখা হয়েছিল। তারপরে পুজো টুজো করে নিয়ে এই যে একটু সেদ্ধ ভাত করেছি, গোবিন্দভোগ গোবিন্দভোগের চাল আর একটু আলু দিয়ে সিন্ধু নুন দিয়ে এই যে দেখো ঘি দিয়ে মেয়েকে দিয়েছি, মেয়ে সেবা করছে। এই দেখো এই হাঁড়িটা নতুন হাঁড়ি, এটা আজকে শিব ঠাকুরের জন্য আজকে ব্যবহার করছি, এখন থেকে এটাতেই হবে। এটা খুব ভালো দিক কি ছোটো মোটো আছে তো, এটার মধ্যে বেশ ভোগ ভোগের মতন রান্না টান্না করা যাবে। আর একটু গঙ্গা জল দিয়েছি এর মধ্যে দিয়ে, খুব শুদ্ধ আচারে রান্না হয়েছে। কালকে রাত্রের থেকে উপোসও, কালকে সারাদিন উপোস থেকে রাত্রে শিবের মাথায় জল ঢেলে, আজকে আবার আমাদের এখানে বুড়ো শিবের মাথায় জল ঢেলে তারপরে এই যে এখন সেবা করছে, এসে চা খেয়েছে, এই যে এখন সেবা করছে। এই দেখো মেয়ে খাচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর শুভ সন্ধ্যা, আজকে এখানেই শেষ করলাম, কালকে আবার নতুন ভিডিও।